আবহাওয়াতে আজ থেকেই বড়সড় পরিবর্তন দেখা যাচ্ছে। ভয়ঙ্কর টাইফুন কালমেগি ইতিমধ্যে আছড়ে পড়েছে ভিয়েতনামে এবং সেটি এগিয়ে যাচ্ছে আরেকটু পশ্চিম দিকে, কিন্তু এটির প্রভাব আমাদের বঙ্গোপসাগরে কিন্তু প্রভাব দেখাবে না যে নতুন করে নিম্নচাপ আসবে, তাই দুর্যোগের ভয় আগামী কয়েকদিনে নাই। তবে এবারে জাঁকিয়ে শীত পড়বে। দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ থেকেই পশ্চিমের দিকের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়তে পারে এমন সম্ভাবনাই বেশি। কোথাও কোথাও তাপমাত্রা 10 ডিগ্রির তলায় চলে আসতে পারে। কলকাতার তাপমাত্রাও 15 ডিগ্রি প্রায় ছুঁই ছুঁই হয়ে যেতে পারে, এই সম্ভাবনাও থাকছে। বর্তমানে ঠান্ডা আবহাওয়া রাত থেকে সকালের দিকে কিছু জায়গাতে শুরু হয়েছে, তবে দিনের বেলাতে অতটা ঠান্ডা পরিস্থিতি না থাকলেও পরিবর্তন কিন্তু আসছে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসতে শুরু করে দিয়েছে এবং উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে ক্রমান্বয়ে তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে আগামী কয়েকদিনে। এই সপ্তাহের শেষ দিকে অর্থাৎ রবিবার সোমবারের মধ্যেই শীতের আমেজ আমরা অনুভব করতে শুরু করব, ঠান্ডা অনুভব যেমন করছি তার জায়গায়, এবং ধীরে ধীরে কোথাও কোথাও জাঁকিয়ে শীত চলে আসবে। এই পরিস্থিতির মধ্যে আর কি কোনো বৃষ্টিপাত হবে, কোনো নিম্নচাপ নতুন করে আসছে নাকি শুকনো আবহাওয়া চলবে, এই ভিডিওতে কি পরিবর্তন হয়েছে আমরা আলোচনা করব। ইতিমধ্যে টাইফুন কালমেগি আছড়ে পড়েছিল ভিয়েতনামে, সেটি থাইল্যান্ডের দিকে অগ্রসর হয়েছে। এখানে গিয়ে সেটি কিন্তু মোটামুটি তার খেলা শেষ করবে। আমরা এখানে একবার দেখে নিই সেটা আর কোনো রকম অগ্রসর হওয়ার চান্স আছে কি না। দেখুন ইতিমধ্যে এই সিস্টেমটি এখানে কিন্তু তার খেলা শেষ করছে এবং বৃষ্টিপাত যদি দেখি তাহলে 7 তারিখ থেকে 8 তারিখ অর্থাৎ শনিবার রবিবারের মধ্যে এটা থাইল্যান্ডকে কিন্তু মোটামুটি ক্রস করে কিছুটা মায়ানমারের দিকে বৃষ্টিপাত নিয়ে আসছে, কিন্তু আর কি যাবে? এরপরে আরেকটি টাইফুন আসছে পেছনে, কিন্তু না, এখানে কিন্তু এটা দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে আর কিন্তু এগোতে পারছে না। অর্থাৎ সোমবার মঙ্গলবার পর্যন্ত এইটার প্রভাবে আর কোনো বৃষ্টিপাত থাকছে না। পরবর্তী টাইফুনটি চীনে গিয়ে তাইওয়ানের কাছে আঘাত হেনে দিচ্ছে। আমাদের ভারতের কিন্তু পুরোপুরি এলাকাতে দেখা যাচ্ছে যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেটে যে এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। 13, 14, 15, 16, দেখুন 13, 14, 15, 16 এখানে কিন্তু কোনো রকমের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। বঙ্গোপসাগরের উত্তরভাগেও নাই, তাই মৎস্যজীবীদের কোনো সম্ভাবনা সতর্কতা নাই। চাষি ভাইদের জন্য বৃষ্টিপাত নিয়ে কোনো চিন্তার কোনো প্রয়োজন নাই এবং সাধারণ মানুষজনদেরও সেরকম বিষয় নেই। সুতরাং ঠান্ডা পরিস্থিতি তৈরি হবে এবং কুয়াশাও কোথাও কোথাও তৈরি হতে পারে। মেঘমালা মোটেও যদি আপনাদের দেখাই তাহলে দেখবেন যে মেঘও কিন্তু সেভাবে তৈরি হবে না। অর্থাৎ উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারত সহ উত্তর পূর্ব ভারতে মোটের ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনাই বেশি। একটুখানি আমাদের দেখে নেব যে কুয়াশা পরিস্থিতি পরের দিকে কিছু আসতে পারে কি না। তো এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি ভালো করে দেখুন, যেখানে একটু কালারগুলো লাল বা বেগুনি কালারের দেখবেন সেখানে মনে করবেন যে একটু আধটু কুয়াশা কুয়াশা তৈরি হতে পারে। ভালো করে দেখে নিন, অনেকটা চিত্র আপনাদের দেখিয়ে দিচ্ছি। মঙ্গলবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বড় রকমের কিন্তু কুয়াশা, অর্থাৎ বিরাট আকারে ঘন কুয়াশা নেই। 13, 14, 15 তারিখের দিকে কিছু কিছু অংশে পশ্চিমের দিকে এবং উত্তর পূর্ব ভারত, সিলেট, ময়মনসিংহ, পাশাপাশি উত্তরবঙ্গের কিছু কিছু অংশে সকালের দিকে কুয়াশা কুয়াশা একটু আধটু হতে পারে, অল্প স্বল্প। কিন্তু এখনই যে ঘন কুয়াশা বিরাট আকার আসছে সেরকম এখানে বোঝা যাচ্ছে না। মোটের ওপরে একটু ঝাপসা আকাশ মাঝে মাঝে সকালের দিকে একটু থাকতে পারে, কিন্তু ওই 20 তারিখের পর থেকে কিছু পরিবর্তন হতেও পারে। এই যে যেই জায়গাটা দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে একটু কুয়াশা, অর্থাৎ উত্তর অর্থাৎ বিহার, উত্তরপ্রদেশ এগুলো থেকে কুয়াশা শুরু হবে, ঘন কুয়াশা। সুতরাং যেটা দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, তার মানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর নাই, তার মানে শুকনো আবহাওয়া পাবে, তার মানে তাপমাত্রা আমাদের কমতে যে সুযোগটা থাকে সেই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাবে। পাহাড়ি অঞ্চলে কিছু কিছু অংশে এবারে কিন্তু শীত বাড়ার জন্য যেটা হবে একটু তুষারপাত এইগুলো সব দেখা যাবে। এই যে ব্যাপার, পাহাড়ি যেখানে হয় পাহাড়ে যে বরফ টরফ পড়ে সেসব জায়গাতে ওই সম্ভাবনাগুলো কিন্তু থাকবে। চলুন এবার আমরা তাপমাত্রায় কী পরিবর্তন হচ্ছে সেটা দেখে নিই। এই মুহূর্তের আপডেট আমরা যেটা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের তাপমাত্রা 28 থেকে 29-এ থাকবে। 30-এ ছিল সেটা 29-এর মধ্যে নেমে আসছে, 1 ডিগ্রি কমে যাচ্ছে। দুপুরবেলার দিকে তাপমাত্রা পশ্চিমের দিকে জেলা থেকে কলকাতা পর্যন্ত 29 থেকে 30, 31-এর মধ্যে ঘোরাফেরা করবে। কিন্তু যখন রাত হবে সেই তাপমাত্রা চলে আসবে প্রায় 18 ডিগ্রির আশেপাশে, 18 থেকে 22-এর মধ্যে। যখন ভোরের দিকে চলে যাব সেই তাপমাত্রাটা কোথায় চলে আসবে সেটা একটু দেখে নেওয়া যাক। আপাতত শনিবারের দিকে 17 কাছাকাছি থাকছে। রবিবারে যখন যাব সেটা কিন্তু কমে যাবে, এই দু ডিগ্রির মতো পতন হবে, যেটা পতন চলছে আস্তে আস্তে সেটা কিন্তু চলে আসবে। ধানবাদে দেখুন এই রেঞ্জটাতে কলকাতা 18, 20-র নিচে নামবে এবং 15, 16 পাটনা থেকে কানপুর, ফিরোজাবাদ, এগুলো ফৈজাবাদ সব 13 হয়ে যাচ্ছে। আগ্রার দিকে 12 ডিগ্রি হয়ে যাবে এবং দিল্লির দিকে মোটামুটি 12-13-র মধ্যে ঘোরাফেরা করবে, এইটা থাকবে। এবার সোমবারে এই তাপমাত্রাটা কোথায় গিয়ে নামছে দেখুন, মানে নাকি ওরকমই ধরে থাকবে, 14 থেকে চলে যাবে। ধানবাদের তাপমাত্রা 14 হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তার মানে আরও 1 ডিগ্রি পতন হতে চাইছে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এই যে ধানবাদের তাপমাত্রা হয়ে যাচ্ছে 14, কলকাতার তাপমাত্রা চলে যাচ্ছে 18, বিহার এবার বাংলাদেশের দিকেও 18, 19, 20-র মধ্যে ঘোরাফেরা করবে। রাঁচি 13, উপকূলবর্তী এলাকাতেও মোটামুটি ওই 17, 16 এরকম মধ্যে মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গেও প্রায় কাছাকাছি থাকবে। আচ্ছা, মঙ্গলবার থেকে 13 ডিগ্রি কাছাকাছি থাকবে, বুধবার থেকে এটা আরও কমে যাবে। অর্থাৎ এই যে জাঁকিয়ে একটা শীত কিন্তু পড়তে চলেছে এই আগামী সপ্তাহের, যেটা বোঝা যাচ্ছে যে দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে 12 তারিখ 13 তারিখের আশপাশ থেকে 12, 15, 14 মতো চলে যাবে। কোথাও কোথাও কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে নেমে আসবে, 12-র নিচেও চলে আসবে এবং আস্তে আস্তে সেগুলো পরিবর্তন কিন্তু হবে। এখানে যেমন দেখছেন এখানে আরও পরিবর্তন আসবে, কারণ কোনো বাধা থাকছে না, তাই ঠান্ডা পরিবেশ চলবে। একটা জায়গায় ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বিষয়টিকে। ধরে রাখুন যে এই যে মুড়ি পুরুলিয়া দিকে ক্লিক করলাম, দেখবেন যে 10 বা 11 নিচে কাছাকাছি বা 11 দিকে চলে যাবে। এই দেখুন এখন যেটা চলছে মোটামুটি শনিবার থেকে 15 চলে যাবে, রবিবার থেকে 14 হয়ে যাবে, সোমবারে 13 হয়ে যাবে। এই জায়গাতে পশ্চিমের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার 11 তারিখের দিকে 12-র কাছাকাছি চলে যাবে এবং সেটা ধরে থাকবে, ওরকমভাবেই চলবে। শনিবার মানে 15 তারিখে তাপমাত্রা চলে আসবে 11 তারিখে 11 ডিগ্রি এবং রবিবার 16 তারিখে 11 ডিগ্রি। ভালোভাবে দেখুন 16 তারিখের পরে এই তাপমাত্রা নেমে আসবে 10 ডিগ্রি এই জায়গাতে 17 তারিখের দিকে। অর্থাৎ এই সময়কাল পর্যন্ত তাপমাত্রা নামতেই থাকবে, মানে 12, 13, 14, 15, 16, 17 একটা শীতের আমেজ থাকবে এবং এরকম মোটামুটি কিন্তু 11 ডিগ্রি 12 ডিগ্রির মধ্যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার মানে 18, 19, 20 তারিখ পর্যন্ত চলবে। এই রয়েছে কিন্তু আপডেট, আপনাদের জানিয়ে দিলাম। কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।